Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today's video I would like to talk to you how you may improve your listening skills. Listening এ যারা ভালো স্কোর করতে চাচ্ছেন তারা কি করতে পারেন? লিসনিং এ যারা ভালো স্কোর করতে চান তারা তিনটা জিনিস করবেন। সবার প্রথমে আপনি ইউটিউবে গিয়ে বিভিন্ন ধরনের পডকাস্ট শুনবেন। নাম্বার টুতে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনি প্রচুর পরিমাণে লিসনিং প্র্যাকটিস করবেন। কেমব্রিজের যে টেস্টগুলো আছে সেগুলো প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার শেষে যেই ভুলগুলো আপনার হলো সেগুলো ইভ্যালুয়েট করে ট্রাই করুন। কেন আপনার ভুল আনসারটি ভুল হলো, কেন সঠিক আনসারটি সঠিক হলো সেটা খোঁজার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আপনার লিসনিংয়ে ভালো একটা ইমপ্রুভমেন্ট চলে আসতেছে। আর নাম্বার থ্রিতে যেই বিষয়টা বলবো, একটা লিসনিং দেওয়ার পর, একটা লিসনিং টেস্ট দেওয়ার পর যেই আননোন ওয়ার্ডগুলো পাবেন, যেই অপরিচিত শব্দ পাবেন, সেই শব্দগুলোর মিনিং শেখার ট্রাই করুন। সেক্ষেত্রে আপনারা দেখবেন পরবর্তীতে অন্য লিসনিংয়ে সেগুলো কিন্তু এই ওয়ার্ডগুলো আসতে পারে এবং সেটা আপনার জন্য বোঝা অনেক সহজ হবে। লিসনিংয়ে একটা ওয়ার্ডের প্রতি ফোকাস না করে পুরো সেন্টেন্স কি বোঝাতে চায় সেটা বোঝার ট্রাই করুন। পুরো সেন্টেন্সের মিনিং কি বোঝাচ্ছে সেটা বুঝতে গেলে আপনার জন্য লিসনিং বোঝাটা সহজ হয়ে যাবে। আর লিঙ্কার্সগুলোর প্রতি খেয়াল রাখুন, কিভাবে একটা পজিটিভ বাক্য থেকে নেগেটিভ বাক্যতে যাচ্ছে, কিভাবে একটা পজিটিভ আইডিয়া থেকে নেগেটিভ আইডিয়াতে যাচ্ছে, সেগুলো বোঝার জন্য লিঙ্কার্স অত্যন্ত ইম্পর্ট্যান্ট। সো লিঙ্কার্সগুলো একটু শিখে নিন, মুখস্থ না করে প্র্যাকটিক্যালি এগুলা কিভাবে ইউজ হয় সেগুলো বোঝার ট্রাই করুন। দেখবেন আপনার জন্য লিসনিংটা অনেক সহজ হয়ে যাবে। সো প্রচুর পরিমাণে লিসনিং শুনুন। যদি একেবারে বেসিক থেকে লিসনিং ইমপ্রুভ করতে চান তাহলে সাবটাইটেল সহ লিসনিং শোনা শুরু করুন। আস্তে আস্তে দেখবেন আপনার মধ্যে একটা হিউজ চেঞ্জ চলে আসবে। ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।